নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল, স্বাগতম। তো Biltusir official YouTube চ্যানেলে যারা দেখছেন, অনেকেই সাবস্ক্রাইব করেননি, পারলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা একটা বেল আইকন আছে সেটাও প্রেস করে নেবেন, কারণ ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছাবে এই নোটিফিকেশনের মাধ্যমে। আজকের যে মূল বিষয় আমি আলোচনা করব সেটা আমি পরে বলছি, তার আগে আপনারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number seven three one eight seven nine two five four five. এছাড়াও যে আমার কমেন্ট বক্সে, চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন বিভিন্ন প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমরা তুলে ধরবো উত্তরের মাধ্যমে ভিডিও ভিডিও করে। ততএব আপনাদের এইরকম ফ্যাসিলিটি দিচ্ছি, সুযোগ সুবিধা দিচ্ছি, আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ রাখতে পারেন আমার সঙ্গে। আপনারা অনেক চ্যানেল আছে, ananda marga school রিলেটেড অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেলের প্রবলেম সলভ করা হয়, কিন্তু আপনারা যা যা কমেন্ট করেন সেই কমেন্টগুলো প্রবলেমগুলো আমি সলভ করি। তো এই প্রথম আমি আপনাদের প্রবলেম সলভ করছি প্রায় চার বছর ধরে। বিভিন্ন ভিডিও আপলোড করা আছে, প্রায় হাজার উপরে ভিডিও আপলোড আছে আপলোড আছে Biltusir official এবং বিল্টু স্যার স্টাডিতে। দেখুন, আপনাদের এই প্রবলেমগুলো সলভ করি আমি মোটামুটি রাত্রি বারোটাও বেজে যায়, একটাও বেজে যায়, দুটোও বেজে যায়। তো দেখুন, আমি এতটা পরিশ্রম করি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়টা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে একটা অবশ্যই লাইক করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের মূল টাইটেল এবং থাম্বনেলে যে ভিডিওটার ডেসক্রিপশন যেটা দেখেছেন সেটাকে আমি আলোচনা করছি। চলুন আজকে ভিডিওটা বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।